আমার এই ছোট্ট ছোট্ট ময়নাগুলোর জন্য ঈদে কি কি শপিং করলাম আর সেগুলো কোথা থেকে কিনলাম সবকিছু জানিয়ে দিব আজকের এই ব্লগে। তাছাড়া আমরা ঈদের দিন কি কি মজা করলাম, কোথায় ঘুরতে গেলাম, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সো সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। মূলত চাঁদ রাতে গিয়েছিলাম বিড়ালের একটি শপে, তো সেখানে বিড়ালের জন্য অনেক অনেক আইটেম আছে। এই শপটি আমাদের এলাকাতেই। আমি মেইনলি এমনি বিড়ালের জন্য শপিং করি হচ্ছে কাটাবন থেকে, সেখানে সবকিছু অনেক কম দামে পাওয়া যায় আর তারা পাইকারি দামে বিক্রি করে। যেহেতু ঈদ সিজন চলছে তাই ওইদিকে আর যাওয়া হয়নি, কারণ রাস্তা এখন প্রচুর জ্যাম। এই জন্য এলাকার একটি শপ থেকে কিনেছি। আর এটা হচ্ছে সেই শপের ওনারের ক্যাট। ক্যাটটা খুবই কিউট আর অনেক শান্ত। তো যাই হোক, এই শপটা থাকায় অনেক উপকার হয়েছে, এখান থেকে অনেক সময় সময় বেঁচে যায় কেনাকাটা করে। তো আমাদের বিড়ালের জন্য আজকে মেইনলি কিনতে এসেছিলাম হচ্ছে ফিডার। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আমাদের একটি বিড়াল বেবি দিয়েছে, সো ওর বাচ্চাগুলোর জন্যই আজকে ফিডার কিনতে এসেছি। যদিও ওরা মায়ের বুকের দুধ খায়, তারপরও মায়ের বুকের দুধের পাশাপাশি ওদের বাহিরে দুধও খাওয়াতে হয়, কারণ অনেক সময় ওরা মায়ের দুধ প্রপারলি পায় না। তো ওদের স্বাস্থ্যের জন্য আর ওদের পেট ভরার জন্য বাহিরের দুধের দরকার হয়, আর এটা খাওয়ানোরও নিয়ম আছে। সো যারা জানতে চান তারা আমাকে ইনবক্স করতে পারেন। Anyway guys, as you can see, এই শপটাতে কিন্তু বিড়ালের জন্য প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল আছে। আসলে এই শপটি হওয়ার পর আমাদের অনেক উপকার হয়েছে, কারণ অনেক সময় বিড়ালের আইটেম দরকার হলে সেই কাটাবন যেতে হয়, ওইটা আমাদের বাসা থেকে অনেক দূরে। তো এই দোকানটি আমাদের এলাকায় হওয়ায় অনেক অনেক সুবিধা হয়েছে। মাঝে মাঝে এটা ওটা লাগলে এই শপটাতে চলে আসি আর কিনে নিয়ে যাই। যাই হোক, আজকে কিনতে এসেছি বাচ্চাদের জন্য ফিডার আর বড় বিড়ালদের জন্য কিছু খাবার আর খেলনা। সো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আইটেম আছে। যদিও এটার একটা ব্যাড সাইন হচ্ছে এইখানে সবকিছুর দাম একটু বেশি চাচ্ছিল, যেহেতু এলাকার মধ্যে দোকান। এই ফিডারটা আমরা দেখছিলাম বাচ্চাদের জন্য, এটার গায়ে দাম লেখা দেখলাম তিনশো টাকা, যেটা আমরা যদি কাটাবন থেকে কিনি আরো কম প্রাইসে পাবো। কিন্তু যেহেতু এটা এলাকার মধ্যে একটা দোকান, আমরা জানি যে এলাকার মধ্যে দোকান মার্কেট এগুলো থাকলে সেখানে দামটা একটু বেশিই নেয়। তো সেই কথা চিন্তা করে এটা নিয়ে নিলাম, কারণ হচ্ছে কাটাবন যেতে আসতে কিন্তু একটা ভাড়ার ব্যাপার আছে। যখন অনেক বেশি কিছু কিনি তখন আমরা কাটাবন যেয়ে একসাথে সবকিছু নিয়ে আসি। তো এখানে আমার শাশুড়ি আম্মা বাচ্চাদের জন্য কিছু খেলনা দেখছিল, বাচ্চা বড় সবাই এটা দিয়ে খেলতে পারে।
এই খেলনাটা বিড়ালদের অনেক অনেক পছন্দের। আর এখানে দেখুন ওদের জন্য ভিটামিন আইটেম সবকিছুই পাওয়া যায়। মোট কথা বিড়ালের জন্য যা যা লাগে খাবার থেকে শুরু করে সব। এই যে এই খাবারটি আমার বিড়াল অনেক পছন্দ করে, এটা হচ্ছে টুনা ইন জেলি। আরো ফ্লেভার আছে, কিন্তু এই ফ্লেভারটি আমার বিড়ালটা অনেক অনেক পছন্দ করে। এটার দাম দেখলাম আশি টাকা লেখা। এটাও কাটাবনে পাওয়া যায়, তবে বেশি একটা দামের ডিফারেন্স এখানে দেখলাম না। যাই হোক, এখানে বিড়ালের জন্য আরো অনেক অনেক প্রোডাক্টস আছে। আমরা এখানে কিছু খেলনা দেখছিলাম। তো এই খেলনাটা বিড়ালের অনেক বেশি পছন্দ, তবে আমরা খুঁজছিলাম যেটার মাথায় ফেদার লাগানো। ফেদারওয়ালা খেলনাটা বিড়ালটা সব থেকে বেশি পছন্দ করে। এই যে এটা। অন্যান্য বিড়ালরা কি করে জানি না, আপনাদের বিড়ালরা কোনটা পছন্দ করে সেটা আমি জানি না, তবে আমাদের বাসার যতগুলো বিড়াল আছে সবার এই ফেদারওয়ালা খেলনাটা অনেক পছন্দের। এই খেলনাটার দাম চাচ্ছিল ওনারা দেড়শো টাকা। এটা কাটাবনে গেলে আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি বিড়াল বাসায় পালেন আর ওদের জন্য জিনিসপত্র কিনতে চান তাহলে একসাথে সবগুলো লিস্ট করে তারপর কাটাবন গিয়ে কিনে নিয়ে আসবেন। সেখানে আপনারা পাইকারি মূল্যে অনেক কম রেঞ্জের মধ্যে জিনিস পেয়ে যাবেন। আমাদের যেহেতু আর্জেন্ট লাগবে তাই আমরা এখানে এসেছি। এখানে খুবই কম আসা হয়, যদি খুব দরকারি জিনিস হয় সেক্ষেত্রেই আসা হয়, না হলে আমরা কাটাবনে যাই। তো এই যে এখান থেকে ক্যান নিয়ে নিচ্ছিলাম, এই ক্যানটা হচ্ছে স্মার্ট হার্ট কোম্পানির। এই কোম্পানির ক্যাট ফুড আর can food দুটোই অনেক ভালো হয়। আমার বিড়ালরা এই কোম্পানির ক্যাট ফুড আর can food খেতে অনেক পছন্দ করে। এই ক্যানটা ছিল চারশো গ্রামের আর মূল্য ছিল আড়াইশো টাকা, কিন্তু অনলাইনে এটার দাম অনেক বেশি। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আম্মা বিল দিচ্ছে। যদিও বেশি কিছু কিনিনি, ওদেরকে ঈদের দিন যা যা খাওয়াবো সেগুলোই কেনা হয়েছে। তো বিল দেওয়ার সময় শপ ওনার আমাদেরকে একটা ভিটামিন সাজেস্ট করলো বিড়ালের জন্য। এই ভিটামিনটা নাকি অনেক ভালো, যদিও আমি এটা কখনো ট্রাই করিনি, তবে অনেকের কাছেই শুনেছি যে এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মূলত বিড়ালদের জন্য, কুকুররাও খেতে পারবে। এটা খাওয়ালে হচ্ছে বিড়ালের পশম পড়া কমে যায়, বিড়ালের পশম অনেক ফ্লাফি হয় আর বিড়ালের হেলথও ভালো থাকে। তো সবকিছু মিলিয়ে এটা নাকি খুবই ভালো, তবে আমি কিনিনি, জাস্ট জেনে আসলাম। আর এটা হচ্ছে শপটার নাম, সেটা হচ্ছে ঘেউ ম্যাও, মানে বিড়াল আর কুকুর সবকিছুরই জিনিসই এখানে পাওয়া যায়। দোকানটার নাম আমার কাছে অনেক কিউট লেগেছে। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। যেহেতু সেদিন চাঁদ রাত ছিল আর মেহেদি মাস্ট বি দরকার, তার জন্য কিছু মেহেদি কিনে নিয়ে এসেছিলাম হাতে পরবো বলে। আর নেক্সট ঈদের দিন সকালে রান্না করে ফেললাম মজাদার দু রকমের সেমাই। এটা হচ্ছে নারকেলের সেমাই, যেটা আমার খুবই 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 পছন্দের। এরপর রান্না করেছিলাম হচ্ছে আরেক ধরনের সেমাই, এটাকে নবাবী সেমাইও বলা হয়। এটাও কিন্তু অনেক মজাদার, তবে এটা থেকে প্রথমটাই আমার অনেক পছন্দের। যাই হোক, তারপর রান্না হচ্ছিল গরুর মাংস, যেটা লাল লাল করে কষানো হয়েছিল, অনেক অনেক ইয়ামি দেখা যাচ্ছিল আর স্পাইসিও। যাই হোক, শুধু আমরা খেলেই তো হবে না, বাচ্চাদেরও খাওয়াতে হবে। তো এই বাচ্চাদের জন্য যে ফিডারটা কেনা হয়েছিল সেটাতে করে ওদেরকে দুধ খাওয়ানো হচ্ছিল ঈদের দিন।
এটা হচ্ছে ওদের ঈদ, তবে এখানেই শেষ নয়, ওদের জন্য মজাদার আরো খাবার আছে। আর এই ফিডারে করে বাচ্চাদের কিভাবে দুধ খাওয়াতে হবে সেটা কিন্তু নিয়ম আছে, অবশ্যই জেনে নেবেন। এখন পরানো হচ্ছে বিড়ালদের নতুন জামা, যেহেতু ঈদের দিন সো নতুন জামা না পরলেই নয়, এজন্য ওকে নতুন জামা পরানো হচ্ছিল, কিন্তু ও কিছুতেই পরবে না, হয়তো ওর গরম লাগছিল। তো আমরাও বেশিক্ষণ পরাইনি, একটুখানি পরিয়ে খুলে ফেলেছিলাম। যদিও ওকে জামাটা পরাতে অনেক কষ্ট হচ্ছিল, মানে ও একদমই নাছোড়বান্দা ড্রেসটা পরবেই না, তো জোর করেই পরানো হচ্ছিল এক কথায়। অন্য মানুষদের বিড়ালদের দেখি কি সুন্দর গহনাগাটি পরে থাকে, জামা কাপড় পরে থাকে, সানগ্লাস পরে থাকে, কিন্তু আমাদের বিড়ালগুলো একদম বজ্জাত, কিছু পরতে চায় না। ওদের জন্য অনেক কিছু কিনি কিন্তু কিছুই পরে না। বাট দেখুন জামাটা পরার পর আর গলার বেলটা পরার পর মাশাআল্লাহ ওকে কি সুন্দর লাগছে, কিন্তু এই কথাটা ওকে কিছুতেই বোঝানো যায় না। যাই হোক, এরপরে কিউট কিউট কতগুলো বাচ্চা চলে আসলো আমাদের বাসায় সালামির জন্য। ওরা হচ্ছে নতুন জামা কাপড় পরে চলে এসেছে, অনেক খুশি ওরা। আসলে ওদেরকে দেখে ভালোই লাগছিল, কারণ আমরাও ছোটবেলায় এভাবে সেজে গুজে সবার বাসায় যেতাম ঈদের দিন, যদিও এখন আর এটা করা হয় না। যাই হোক, এরপরে ছিল বিড়ালদের সকালের নাস্তার সময়। তো এটা ছিল ঈদের দিন সকালবেলা। এখন আমি ওদেরকে স্পেশাল নাস্তা করাবো। তো ক্যানটা খোলা হচ্ছে, ক্যানটা খোলার পরে দেখতেই পাচ্ছেন ভিতরে কি রকম। এই ক্যানটা হচ্ছে আরো অনেক রকমের আছে, তবে আমার বিড়ালটা এই জেলি টাইপেরটাই অনেক পছন্দ করে, আর অন্য কোনো ফ্লেভার খেতে চায় না। যাই হোক, আজকে একটু বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু ঈদের দিন সেহেতু একটু ভালো মন্দ খাওয়া তো চলবেই। এই যে দেখুন পুচকুটা নিচে চলে এসেছে, মানে স্মেল পাওয়ার সাথে সাথে এক দৌড় দিয়ে এখানে চলে এসেছে। আরেকজন তো ওইখানে ডাইনিং টেবিলের উপরই উঠে যাচ্ছিল, ওকে বারবার নামিয়ে দেওয়া হচ্ছিল, তারপরে সে উঠে যাবে, মানে খাওয়ার জন্য একেবারে তাড়াহুড়া। এই খাবারটা কিন্তু আনলে একটু কম করেই দেই, কিন্তু যেহেতু ঈদের দিন তাই সবকিছু একটু বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি। তো ওরা অলরেডি টেবিলের উপর উঠে গিয়েছে, মানে পাগল হয়ে গিয়েছে এটা স্মেলটা শোনার পরে। যাই হোক, সবগুলো বিড়াল চলে এসেছে, এখন ওদেরকে খাবার দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন মানে ওরা কিন্তু খুবই পছন্দ করে এই খাবারটা। সবাই দৌড়ে চলে এসেছে আর সবাইকে প্লেটে দেওয়া হয়েছিল। সবাই অনেক মজা করে খেয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আসলে নিজেদের বিড়ালরা এভাবে মন ভরে খেলে দেখতেও ভালো লাগে, নিজেদের বাচ্চারাও যেমন খাওয়া দাওয়া করলে আমাদের কাছে ভালো লাগে, বিড়ালগুলোও সেম, ওরা যখন এভাবে মন ভরে খায় তখন দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন বাচ্চাগুলোও কিন্তু খাচ্ছে, ওদেরকেও একটু দেওয়া হয়েছে। যদিও এত ছোট বাচ্চাকে দেওয়াটা ঠিক না, তবে অল্প একটু দিয়েছি। ওরা অনেক পছন্দ করে এটা খেতে, মানে এটার স্মেলটা পাওয়ার সাথে সাথে ওরা পাগল হয়ে গিয়েছে। সবগুলোকেই দেওয়া হয়েছে, আর কিছু বিড়াল ওইদিকে আছে, ওদেরকে আলাদা দেওয়া হয়েছে।
দেখুন মাশাআল্লাহ ওরা কি কিউট ভাবে খাচ্ছে, যদিও বয়স অনেক কম, তারপরও দেখুন ওদের খাওয়ার স্পিড। আসলে মজাদার খাবার সবাই পছন্দ করে। আপনারা যারা এখান থেকে পার্সিয়ান বিড়ালের বাচ্চা কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ক্ষেত্রে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুক পেজ Rusha's Creativity-তেও মেসেজ করতে পারেন। আপনারা আমাকে অনেকেই নক করেছেন, তবে ঈদের ঝামেলার কারণে আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আন্তরিক দুঃখিত। এখন থেকে ইনশাল্লাহ সবার কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারবো। আর আপনারা যারা বিড়ালের বাচ্চা বুকিং দিতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করুন আর তাড়াতাড়ি বুকিং দিয়ে ফেলুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। এছাড়াও পার্সিয়ান বিড়াল সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্নের উত্তর পেতে আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন। সো দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ড ঈদের নামাজ পড়ার জন্য রেডি হচ্ছে। ও হচ্ছে একটি জুব্বা পরেছে, মাশাআল্লাহ ওকে দেখতে অনেক ভালো লাগছে। এখন ও হচ্ছে ওর বাবার সাথে ঈদের নামাজ পড়তে যাবে, বিষয়টা অনেক সুন্দর। বাবা ছেলে একসাথে মিলে নামাজে যাচ্ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। এরপর আমরা গিয়েছিলাম ঘুরতে। সেখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আর আমার হাজবেন্ড ছিল। আমরা চারজন মিলে গিয়েছিলাম। আমার শ্বশুরই ড্রাইভ করে নিয়ে গিয়েছিল। আমরা গিয়েছিলাম তিনশো ফিট। সেখানে গিয়ে অনেক অনেক মজা করেছি, অনেক ফটো ক্লিক করেছি আর অনেক এনজয়ও করেছি। সবকিছু মিলিয়ে অনেক মজা করেছি। তবে বিড়ালগুলোকে সাথে আনিনি, কারণ বাহিরে ছিল প্রচুর গরম আর এত গরমের মধ্যে এসি গাড়ি থেকে নামার সাথে সাথে ওরা অস্থির হয়ে যাবে, এই জন্যই ওদেরকে আনা হয়নি। কারণ চাচ্ছিলাম না ওদেরকে কষ্ট দিতে। বাহিরে এত এত গরম, আমরা নিজেরাই গাড়ি থেকে নেমে হাঁপিয়ে গিয়েছিলাম প্রচন্ড গরমে। যাই হোক, দিনটা সবকিছু মিলিয়ে ভালোই কেটেছে। এরপর আমরা সবাই মিলে একটু হালকা নাস্তা করে নিয়েছিলাম। সেখানে ছিল হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস আর মুরগির মাংস। তো আমরা হাঁসের মাংস নিয়েছিলাম আর গরুর মাংস, তার সাথে ছিল চাপটি। আমরা গরম গরম খেয়ে নিচ্ছিলাম, এই জন্যই ভালো লাগছিল। যাই হোক, দিনটা অনেক মজাদার ছিল, অনেক এনজয় করেছি। আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।